আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে সকলেই বলে আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সে বিষয়টা হলো এক ঘন্টার মধ্যে বশীকরণ। আপনারা যারা বশীকরণ এবং এ তাবিজ এবং মন্ত্রতন্ত্র চান তাদের জন্য আজকে এই বশীকরণটা নিয়ে হাজির হয়েছি। এটা প্রেমিক প্রেমিকার জন্য বশীকরণ, যে কোনো মানুষের জন্যই বশীকরণ। এই বশীকরণ কাজটি আপনারা কিভাবে করে থাকবেন, এই বশীকরণটা কিন্তু এক ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন হাতে নাতে। এখানে তন্ত্র এবং মন্ত্র রয়েছে। এই বশীকরণটা করতে গেলে অবশ্যই আপনাকে পাক পবিত্র হতে হবে এবং আপনাকে সর্বসময় যে কাজটি করতে হবে সে কাজটি হলো পাক পবিত্র অবস্থায় থেকে আপনি যে আমলটা আমি আপনাদেরকে দিয়েছি, তন্ত্র এবং মন্ত্র, এই দুইটা কাজে আপনাদের করতে হবে। আপনি যার সাথে আপনার পরিচয় বা আপনি যাকে চেনেন বা যার সাথে আপনার মহব্বত রয়েছে সেই সমস্ত লোকের উপরে এই কাজটি করতে হবে। আর এই কাজটির কিন্তু আপনার বিপরীত হওয়ারও সম্ভাবনা আছে। কীরকম বিপরীত হওয়ার সম্ভাবনা আছে? আপনি এই কাজটি একজনের উপরে করতে পারেন একবার, দ্বিতীয়বার এই কাজটি করলে কিন্তু আর এই কাজটি হবে না, কারণ যে কোনো কাজই একবার করা যায়। তাই এই কাজটি কিভাবে করবেন আমি সেটা আপনাদেরকে বলবো, যাতে আপনারা কাজ সঠিকভাবে এবং সুন্দরভাবে কাজটি করতে পারেন। আসেন আমরা মূল আলোচনায় চলে যাই যে কাজটি করলে কীভাবে করতে হবে বা এর বিবরণটা আমরা ভালোভাবে শুনব। আর এই কাজটি করতে গিয়ে যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় বা আপনি ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে যান, তাহলে এই চ্যানেলের পক্ষ থেকে কোনো দায় বহন করিবে না। আমি আবারও বলতেছি, এই আমলটি করতে গিয়ে যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় বা আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যান, তাহলে এই চ্যানেল কোনোভাবে আপনার দায় বহন করিবে না। সেটা আপনি নিজে বুঝে জেনে কাজ করবেন। আর কাজ করার আগে অবশ্যই আপনাকে ভালো একজন আমেল বা কামিলঘর ব্যক্তিকে নিয়ে তার সাথে পরামর্শ করে কাজ করতে হবে। আমি যে কাজগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি সবগুলো পরীক্ষিত। হয়তো কেউ করতে গিয়ে ভুল করেন বা আমল করতে গিয়ে ভুল করেন, কাজের ক্ষেত্রে যায় ভুল করেন, অথবা লিখতে ভুল করেন, অথবা মন্ত্র পাঠ করতে যায় ভুল করেন। তাই আমি আপনাদেরকে আবারও বলবো, মন্ত্র এবং তন্ত্র যেটা যেভাবেই পড়েন বা লেখেন, এটা সুন্দর করে বোঝার এবং চেষ্টা করবেন এবং লেখার জন্যেও চেষ্টা করবেন।
তাহলে আপনাদের এই কাজগুলা সুন্দর হবে। আসেন এখন মূল আলোচনা চাই। উপরে যে মন্ত্রটা দেখতেছেন, তন্ত্রটা, সরি, এই তন্ত্রটা দেখতেছেন, এই তন্ত্র আপনাকে ফজরে নামাজের পরে একটি মাটির পুতুল তৈরি করতে হবে। মাটির পুতুল তৈরি করে এই তন্ত্র ওই মাটির পুতুলের ভিতরে আপনি রেখে দেবেন। রেখে দিয়ে এই পুতুলটা আপনাকে ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে, যাতে তার শরীরে কোনো রোদের তাপ না পড়ে। আপনি ওই পুতুলটাকে ছায়াযুক্ত জায়গায় রেখে দেওয়ার পরে বেলা যখন দুপুর হয়ে আসবে, তখন নিচের যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা আপনি রোদের ভিতরে যে জায়গায় রোদ থাকে ঠিক দুপুরবেলা একশো একবার করে ওই মন্ত্রটা পুতুলের উপরে পড়ে ফু দেবেন। ফু দেওয়ার ফলে আপনার কাজ স্বয়ং সম্পন্ন হয়ে যাবে। তখন আপনি পুতুলটা নিয়ে যে কোনো পুরাতন কবরের মাঝখানে ফেলে দিয়ে চলে আসবেন, পিছন দিক আপনি তাকাবেন না। আপনি দেখতে পারবেন এক ঘন্টার ভিতরে ছেলে এবং মেয়ে উভয় উভয়ের জন্য যদি কাজ করে সে তার কাছে চলে আসবে। এ কাজটি যে কোনো মানুষই করতে পারবেন, কিন্তু একবার আপনারা এই কাজটি ট্রাই করে এবং পরীক্ষা করে দেখেন কাজটা কতটুকু সত্য এবং মিথ্যা, আপনারা নিজেরাই কাজ করে যাচাই করে নিতে পারেন। আশা করি সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমার সাথে থাকেন এবং আমি আপনাদেরকে নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি এবং মন্ত্রতন্ত্র দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা সকলে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন।